কোটা বাতিলের দাবিতে রাজশাহী ঢাকা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বৃহস্পতিবার সকাল 10টার দিকে প্যারিস রোড থেকে বিক্ষোভ মিছিল শুরু করে 10:30টার দিকে বৃষ্টি উপেক্ষা করে বিশ্ববিদ্যালয়ের মেন গেটের সামনের মহাসড়ক অবরোধ করে অবস্থান নেয় শিক্ষার্থীরা। এ সময় বঙ্গবন্ধুর বাংলায় কোটা প্রথার ঠাঁই নাই, সারা বাংলায় খবর দে, কোটা প্রথার কবর দে, 18-র হাতিয়ার গর্জে উঠুক আরেকবার সহ বিভিন্ন স্লোগান দিতে থাকেন শিক্ষার্থীরা। কোটা পদ্ধতি সংস্কার চেয়ে চারটি দাবি তুলে ধরেন তারা। দাবিগুলোর মধ্যে রয়েছে 2018 সালের পরিপত্র বহাল সাপেক্ষে কমিশন গঠন করে সরকারি চাকুরিতে কোটা পদ্ধতি সংস্কার করতে হবে, কোটায় প্রার্থী না পাওয়া গেলে মেধা কোটায় শূন্য পদ পূরণ করতে হবে, ব্যক্তি তার জীবনদশায় সব ধরনের সরকারি প্রতিযোগিতামূলক পরীক্ষায় একবার কোটা ব্যবহার করতে পারবে, প্রতি জনশুমারির সাথে অর্থনৈতিক সমীক্ষার মাধ্যমে বিদ্যমান কোটার পুনর্মূল্যায়ন নিশ্চিত করতে হবে, দুর্নীতিমুক্ত, নিরপেক্ষ ও মেধাভিত্তিক আমলাতন্ত্র নিশ্চিত করতে কার্যকর ব্যবস্থা গ্রহণ করতে হবে।
আমি একটা সাধারণ ঘরের খুব সাধারণ একজন মেয়ে, তো যদি কোটা দিয়ে কেউ চাকরি পায় এবং আমি মেধা দিয়ে যদি চাকরি না পাই, সেটা আমার জন্য খুবই দুঃখজনক। তো এই জন্য এই দাবিটাই যে কোটাটা অন্তত সীমিত করা হোক বা বাতিল করা হোক, 2018 সালে যেটা করা হয়েছিল সেটা আবার যেন পুনর্বহাল না হয়, এটাই আমার দাবি।
মুক্তিযোদ্ধা কোটা, পোষ্য কোটা, ওরা তো পিছিয়ে পড়া না ভাই। আমি যতটুকু সুযোগ সুবিধা পাচ্ছি তারাও ততটুকু পাচ্ছে। উপরন্ত যারা একজন বিশ্ববিদ্যালয় শিক্ষকের ছেলে পেলে তারা আমার চেয়ে বেশি সুবিধা পাচ্ছে। আমি কৃষকের ছেলে যতটুকু পাচ্ছি, তার কেন কোটা থাকবে? তাদের কোটা থাকবে না।
এ সময় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগের প্রায় হাজার খানেক শিক্ষার্থী উক্ত কর্মসূচিতে অংশগ্রহণ করেন। তারেক রহমান, পদ্মা টাইমস।